ইতিমধ্যে কিন্তু গোল্ডেন টিউলিপ হাজির। আপনি নিজেও একটু আগে বলছিলেন যে ব্যাক ক্যামেরায় যে এবারে কিন্তু অন্য স্বাদ পাবে বাঙালিরা, মানুষ রাখা কেমন লাগছে?
এবারে এবারে পুজো লাইক অন্যবারের মতো সবাই আমরা যেমন গোল্ডেন টিউলিপ আপনাদের সাদর আমন্ত্রণ করছি, এবারে পুজোতে আবার খুব বিবিধভাবে আমরা এবারে আয়োজন করেছি যাতে আপনার পুজোটা আরও আনন্দমুখর হয়ে উঠতে পারে। এবারে নানান দিকে নানান টেনশন, পৃথিবীময় নানান টেনশন চলছে এবং সেই জায়গায় মা দুর্গা আসছেন আমাদের সাথে, যে যেভাবে আমরা এবারে যাতে তার আশীর্বাদে আমরা সবাই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি এই কামনা করে, এবং যাতে আনন্দমুখর হয়ে উঠতে পারে এইসব অনুষ্ঠান, এইসব এইসব ফেস্টিভ্যাল আমাদের আনন্দ দেওয়ার জন্যেই, এবং সবাই যাতে একসাথে এগিয়ে যেতে পারি এই আনন্দের অনুষ্ঠানে, সেই জন্যেই এবারে পুজো। এই অনুষ্ঠানে আমরা গোল্ডেন টিউলিপ একটা ঐকাঙ্গিক ভাব আপনাদের জন্য নিয়ে আসছি, সেই জন্য একটা দারুণভাবে খাবার দাবারের আয়োজন করা হয়েছে, কারণ সব রকম আনন্দের মধ্যে খাবার দাবার এবং নতুন ড্রেস, নতুন নতুনভাবে সবাইকে সেজে ওঠা এবং সেইভাবেই সাজিয়ে ওঠে তোলা হয়েছে এবারের বুফে। এবারে বুফে গোল্ডেন টিউলিপের যেটা আছে সেটা একরকম বলতে পারেন যে অন্যতম একটা ভাগ নিয়ে চলে এসেছি আমরা, যেখানে সব রকমের খাবারের সাথে সাথে আমিষ নিরামিষের এত রকমের সমন্বয় এবারে এবারে হয়তো প্রথমবার আমরা গোল্ডেন টিউলিপে আনছি, এবং the varieties of dish এবারে আনছি সেটা সেটা অন্যবারের তুলনায় অনেক বেশি। মানে এটা it is an unending buffet বলতে পারেন আপনারা, যেখান থেকে আপনারা শুরু করলে শেষ পাত অবধি আসতে আপনাদের অনেকক্ষণ সময় লাগবে এবং it will be a time taking affair plus an endorsing affair আপনাদের জন্য, সবাই সবাই বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এনজয় করতে পারবেন। এই বুফেটা এইভাবেই করা হয়েছে যাতে সবার স্বাদের সমন্বয় এখানে ঘটে। এবং এবারে পুজো, এবারের যে পুজোর বুফে, সেখানে আমাদের দেখবেন যেমন ওরিয়েন্টাল আছে, তেমনই বাঙালি খাবার আছে। বাঙালি খাবার এপার ওপার বাংলা সবাই যেমন মিশ্রিত ভাব রয়েছে, তার সাথে কিছু নর্থ ইন্ডিয়ান কুইজিনও আছে। এমন অনেক কুইজিন আছে যেগুলো, যেমন কয়েকটা এক্সক্লুসিভ ডিশের নাম বলি, যেমন চুই ঝোল, যেমন আপনি পাবেন হচ্ছে মোরলা মোরলা চচ্চড়ি, তার সাথে মোচার ঘন্ট দিয়ে একটা সমন্বয়, তার সাথে পাবেন গোয়ালন্দ স্টিমার কারি, হুম এরকম কিছু ডাক বাংলো চিকেন, ডাক বাংলো মাটন, আমাদের ফেমাস মাটন বিরিয়ানি এবং যে মুগলাই কুইজিনের সমন্বয় আমাদের বাংলায় আছে সেটাকেও তুলে ধরা হবে এবারের বুফেতে। তো সব রকম সব কিছু পাবেন আপনারা এবারে বুফে, যেমন আপনারা মুগলাই কুইজিন পাবেন, বাঙালি কুইজিন পাবেন, ওরিয়েন্টাল কুইজিন পাবেন এবং সবার স্বাদ আপনি এখানে নিয়ে যেতে পারবেন আমাদের বুফেতে। প্লাস আমাদের কিছু কম্বো মিলস আছে যেটা আমরা দিচ্ছি নয়ার স্কাই লাউঞ্জ।